ছোট হোক বড় হোক নামতেছে সমাজে মিশা যাওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ আবার দেখেন প্রফেসর ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিটলেট বিতরণ করতেছে সে আবার বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা মুকিব মিয়া পশ্চিম লালমনিহাটের পাট গ্রামের সরকারি জসিম উদ্দিন আব্দুল গনি কলেজে ইংরেজি বিভাগে আর লিপলেট বিলাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার ভোরের মিছিল বের করছে দিব আমরা দিচ্ছে ওই মুকিম ওই ছাত্র লীগের কেন্দ্রীয় কমিটির সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিল এই জিটে দেখবেন সেটি দাপরানি দিবেন কোথাও এদের দাঁড়াবার দিবেন না এটাই হইতেছে এখনকার স্ট্র্যাটেজি সৌঠা গোস্ট এই হারামজাদা শিক্ষা ভবনের সামনে মিছিলের নেতৃত্ব দিছে খুনি হাসিনার পক্ষে প্রকাশ্যে স্লোগান দিছে তারপরে ছয় মাস ঘুরে বেড়াচ্ছে পোস্টিং নিয়ে বসে আছে পাঠা নিজে মাস তার ফেসবুকে টানা অপপ্রচার চালাই গেছে সরকারি চাকরি কইনা কেউ কিছু বলেনি দিব্যি ঘুরে বেড়াতেছে বাসা বোধ হয় সেগুন বাগিচা বা পল্টনে ফেসবুকে যা লিখেছে সেটা ওর নেত্রী হাসিনা দুই সালে সরকারি কর্মচারী একটা শৃঙ্খলা এবং আপিলের যে বিধিমালা তিনের খ এই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করছে তাও সে আছে শিক্ষামন্ত্রী হচ্ছে বিএনপির পছন্দের মন্ত্রী ডায়াপার পরা ওয়াইদুদ্দিন মাহমুদ তিরিশে সেপ্টেম্বর আমি পোস্ট দিছিলাম এই ভিডিওর ওই মাউশী সামনে স্লোগান মাস্টার কে কে নামও পাওয়া গেছে এক নম্বর তরিকুল ইসলাম পঁয়ত্রিশতম বিসিএস সাদিয়া সুলতানা পঁয়ত্রিশতম বিসিএস দিদারুল ইসলাম চৌত্রিশতম বিসিএস আর মুকিব মিয়া এই যে স্লোগান দেওয়া তেত্রিশতম বিসিএস বিজয় কুমার ঘোষ চব্বিশতম বিসিএস স্বরূপ কাহালি চব্বিশতম বিসিএস ওই স্লোগান দিচ্ছে স্বরূপ কাহালি স্লোগান দিচ্ছে জাফর আলী ষোলো বিসিএস ওই এই প্রোগ্রামের মূল আয়োজক মনিরুল ইসলাম চব্বিশ বিসিএস ডক্টর নামুল হক চব্বিশ বিসিএস এরা কে কোথায় আমরা জানতে চাই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন কে কোথায় আছে জানেন কিনা তারপরে ওদের ধরেছি আর ডায়পার পড়া শিক্ষা উপদেষ্টা এইগুলো যদি চাকরি থাকে তাইলে কলে তোমার খবর আছে কয়ে দিচ্ছি ডায়পার টেনে খুলে ফেলবো এর মধ্যে এই যে মাসুম রেজা ডয়েসে ফেলেকে সাক্ষাৎকার দিছে দিতেই পারে কিন্তু শেষে কি কইছে দেখেন কইছে আমরা যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার কথা বলেছিলাম তার সুযোগ নিয়ে এমন এক শক্তি চলে এসছে যা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী যে বাংলাদেশের স্বাধীনতা মূল ভিত্তি যেগুলো সেগুলার বিরোধী এগুলোকে যদি আমরা প্রশ্রয় দিতে থাকি আমরা তাহলে সামনে বাংলাদেশকে হারিয়ে ফেলা ছাড়া আর কিছু দেখি না আমি হ্যাঁ কই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন গপ্প মারাও মাসুম রেজা মাসুম রেজা আমাদের সমস্যা আমি আমার কয়েক বছরের সিনিয়র হবে একই সাথে ছাত্র ইউনিয়ন করতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ আপনি করেছিলেন মাসুম ভাই বৈষম্য বিরোধী আন্দোলন ষোলোই জুলাইয়ের পরে তো শীত নির্দয় গেছিলেন হ্যাঁ অক্টোবরে এসে ফেসবুক গুতাইতেছেন লেখা লেখি সব মুছে দিচ্ছেন নাকি হ্যাঁ খুটি করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন হ্যাঁ প্রচুর সুন্দর সুন্দর মাইয়া নিয়ে তো নাটক টাটক করেন হ্যাঁ করতেও পারেন খাটেন বৈষম্য বিরোধী মুক্তি যুদ্ধ করেছে আপনাদের আগের প্রজন্ম খাটে আপনিও করেছেন হয়তো মেজর ডালিমকে নিয়ে দুই বিশি লাখ হইয়া পোস্টাই না তো আমাক পোলা বানে কয় মেজর ডালিম দুইটা বেশি পাঠিয়ে দিই মাসুমের দুইটা বেশি ছিঁড়ে নিয়ে হ্যাঁ বুঝছা চাইছিল কলে পোলা পায় আমি ঠেকাইছি হ্যাঁ পাংখা গেছে যে মাসুম ভাই নতুন বাংলাদেশের নতুন বয়নের সংস্কৃতি চর্চা হবে পুরো হাসিনার আমলে আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন না কখনো না কেউ যেন না বলে আপনার সাথে ব্যক্তিগত পরিচয়ের সূত্র ধরে বলতে চাই অ্যান্টিফেস শক্তির সাথে আপনাদের অ্যালাইন হইতে হবে আমার বাবা নাটকের লোক ছিলেন আমি চাই আপনাদের সাথে কথা বলতে আপনাদের কনসার্ন শুনবো আর আমাদের এক্সপেক্টেশন শুনবেন আমরা এনশিওর করব নিরাপদ সংস্কৃতি চর্চার আপনি আমি বয়ান উৎপাদন করবেন আবার এই ওটা পারবেন না করতে দেওয়া হবে না আমি বয়ান আমরা ধ্বংস করে দেব দেবই দেব আমরা পারি কিনা সেটা তো দেখিছেন আর ভাইবেন না যে এটি বসে খালি আওয়াজ দিই তাই না এটি আওয়াজ দিব ঘটনা ঘটবে বাংলাদেশে দেখেন সিটা স্যাম্পল দেখেছি আমি আমি আমার ছোট আমরা দুজন আসার পর দেখতেছি আমাদেরকে অসহযোগিতা করছে প্রয়োজনে শক্তি প্রয়োগ করতে হলে করবো শক্তি প্রয়োগ করতে হবে কারণ প্রতি বিপ্লবী কর্মকাণ্ড এখনো চলমান তাই আমাদের লড়াই এখনো শেষ হয় নাই অনেক অমীমাংসিত ইস্যু আছে সেগুলো সেটেল না হওয়া পর্যন্ত ক্ষমতার সাথে পাল্টা ক্ষমতার লড়াই হবে ওপেন প্রস্তাব হয় নেগোশিয়েট করেন করেন অথবা হেড অন আপনাদের লাইন আমরা কেউ আমাদের এই মিশন পারবেন না কলিশন কথা বলেন আমাদের সাথে নিশ্চিত করব। আপনার নিরাপদে সংস্কৃতি চর্চা করব আর যদি ঘাটতারি করেন আর্মি দিয়েও কিছু করতে পারবেন না কেউ ঠেকাইতে পারবেন আপনাদের এবার আসেন এই আওয়ামী লীগ নিয়ে আমরা কি করব। শেডেনিয়া একটু আলাপ করি আমলিক নামব বহুত মানুষ বহুত পেরেশানিতে আছে ওরে কি নিষিদ্ধ করা ঠিক হবি আমরা কেমনে তালে তারে নিষিদ্ধ করব এত বড় এটা রাজনৈতিক দল আসেন এর এনি আলাপ করি আমলিক কেন নিষিদ্ধ করা দরকার এরেনে নালা আর আলাপ আছে আমলিগের ব্যাপারে আমাদের অনেক অভিযোগ আপনারা শুনেছেন যে জুইলা বিপ্লুইরা লিখলে ব্যান করতে চায়

গোপন সংগঠন হয়ে যাবে আবার আওয়ামী লীগের ল্যাসপেন্সার ওই যে দিল্লি স্টার আর মতি আলো এদের সাথে সরকারের এক অংশের আবার লতকা হয় আওয়ামী লীগের প্রভু ভারতের সাথে আবার সরকার বিএনপির উথলা ওটা প্রেম আছে দেখিচ্ছেন না রিপাবলিক ডেতে যে একেবারে ধসটা ঢলা ঢলাঢলি দেখে বাঁচি না আওয়ামী লীগ জামাতের নিষিদ্ধ করবো জামাতের নিষিদ্ধ করবো কইত না এটা নিয়ে আলাপ দিত জামাতের ব্যাপারে তার কমপ্লেনটা কি সেটা কইছে কয় নাই আজকেও এইভাবে হাসিনা যেভাবে জামাত নিয়ে আলাপ করতো সেইভাবে আমলীগ নিয়ে আমরা আলাপ করতেছি কোনো ডকুমেন্টেশন নাই পলিটিক্যাল পার্টি হিসেবে ইনভেস্টিগেশন আমলনামা বানানো এবং সেই মোতাবেক বিচার করার দিকে হাসিনা যেমন জামাতের নিয়ে করে নাই এখন হাসিনার ব্যাপারে ও কেউ করছে না না সরকার না বিপ্লবীরা না রাজনৈতিক দলের না অনেকে কয় হাওয়ার উপরে আমলীকে ব্যান করা হবে এটা সত্য যে হাওয়ার উপরে একটা দলরে ব্যান করা যায় না তো হাওয়ার উপরে ব্যান করা আর সারা গ্রেপ্তার করা আর আদালতে না পাঠায় হাজারতে আটকায় রাখা একই জিনিস লিগাল প্রসেসে আওয়ামী নিষিদ্ধ করা যায় কিন্তু সেই লিগাল প্রসেসে নিষিদ্ধ করার পথে কেউ হাঁটিচ্ছে না তো তাই বলে কি আমরা আওয়ামী নিষিদ্ধ করব না অবশ্যই করব। তবে আমাদের দরকার একটা ক্লিয়ার কাট ডকুমেন্টেশন আওয়ামী লীগ একটা ফ্যাসিস দল তারা ফ্যাসিজম কায়েম কইরা দেশের জনতাকে বন্দি করছে লুটপাট করছে এইটা স্ট্যাবলিশ করার মতো ডকুমেন্টেশন সরকার বা বিপ্লবীরা এমনকি রাজনৈতিক দলরা দিতে পারছে এখনো এখনো পারেনি এই ব্যাপারে মন দিতে হবে বিচার বা ব্যান পরের মামলা আপনাদের হাতে তো রাষ্ট্র এই কাজ তো আপনাদের করতে হবে আমাদের তো পেট চালানোর জন্য কামলা দিতে হয় আমার তো বাবার জমিদার এসেছিল না যে কাজ না করে থাকতে পারবো ফুল টাইম কাজ করলে দেশে থাকলে করে দিতে পারতাম দেশে তো আর নিবেন না আমরা নিশানা দিতে পারি কোন গ্রুপ কাজ করলে সাহায্য করতে পারি এই ডকুমেন্টেশন করলে দেখবেন এবং এই আলাপের শেষে দেখবেন ফ্যাসিবাদও এমনকি হিটলারের ফ্যাসিবাদ মুসলিমের ফ্যাসিবাদও হাসিনার শাসনের চাইতে ভালো ছিল হ সেই আলাপটাই করি আসেন এই ডকুমেন্টেশনে মোট আটটা পয়েন্ট থাকতে পারে এলা প্রমাণ করা যাবে ডকুমেন্ট রেডি করা যাবে খুব বেশি কষ্ট করতে হবে না আরো কিছু চাইলে যুক্ত করা যেতে পারে এটা মোটা দাগের ডকুমেন্টেশন কি কি এক নম্বর হইতেছে জয় বাংলা একটা বর্ণবাদী রেসিস্ট একটা স্লোগান এটা বাঙালি সুপ্রিমিস্ট স্লোগান এটা সাম্রাজ্যবাদী স্লোগান এটা বাংলাদেশের সকল জাতি আর ভাষার উপরে হামলার স্লোগান এটা বাংলাদেশ রাষ্ট্রের সীমানার মধ্যে থাকা যতগুলো ভাষা আছে যতগুলো জাতি আছে সবার উপরে বাঙালির দখল নিশ্চিত করার স্লোগান সে দখল নিতে চায় সে জয় করতে চায় এমন কি জাতিসংঘের ইন্টারন্যাশনাল চুক্তিও করে ভারতীয় বাংলার সাথে মিলতে চায় সোনার বাংলার জিকির করিয়া বাংলাদেশকে একটা বর্ণবাদী রাষ্ট্র হিসাবে দেখাইতে থাকে এইভাবে কট্টর জাতীয়তাবাদী জিকিরের ভিতর দিয়া আওয়ামী লীগ ফ্যাসিজমের এক নাম্বার শর্ত পূরণ করে দুই নাম্বার আমলি লীগ একটা গণতন্ত্র বিরোধী শক্তি দুই হাজার আট সালে ইলেকশনের দিয়ে ক্ষমতা দখলের পর গণতান্ত্রিক রাজনীতি জনগণের মিছিল সমাবেশ এগুলোর অধিকার অস্বীকার করে ইলেকশনের সিস্টেমকে দেয় নিজের ক্ষমতা কে নিজেই সে রিনিউ করে সেলফ রিনিউয়ালের মতো মানুষের ভোটের দরকার নেই নিজেই সে একটা সিস্টেম বানায় ফেলে যেটা ভোটের মতো দেখা যায় কিন্তু আসলে ভোট না জনগণের কনসেন্টের কোন তহাকা না করিয়া আমলা পুলিশ দিয়া ক্ষমতা দখল করে রাখে এমনকি এটা আওয়ামী লীগের জন্য নতুন ঘটনা না উনিশশো তিয়াত্তর সালের ডাকাতি করছে করছে এই ইতিহাস লীগের আছে এবং তারপরে সালে সমস্ত দলকে ব্যান বানায় মুজিব নিজেকে বাদশা আজীবনের রাজা প্রেসিডেন্ট ঘোষণা করছিল হাসিনা যে শেখ মুজিবের এই বাকশাল থেকে বাইর হয়ে আসছে তা না নাম দেয়নি বাকশাল কিন্তু এটা করছে ডাবল বাকশাল বাকশালের পক্ষে মিডিয়ায় কলাম লেখা হয়েছে বই ছাপা হয়েছে হাসিনার বুদ্ধিজীবীরা এই বই সাপাইছে কলাম লিখছে নিজেদের শাসক বাসায় যে নাগরিকদের সেটা ডাকাতি করা আওয়ামী লীগ ডেমোক্রেটিক কমিটমেন্টকে অস্বীকার করছে এবং জাতিসংঘের যে মানবাধিকার কনভেনশন যেটার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোট দেওয়ার অধিকার সেইটা কায়রা নিছে ওইটা ভেঙ্গা ফেসিজমের আর একটা শর্ত পূরণ করছে তিন নাম্বার মানুষের বিবেকের স্বাধীনতা এবং ক্ষমতার সরকার রাষ্ট্রের ব্যাপারে নাগরিকদের অমত দেওয়ার যে উত্তর সেটা রদ করে দিছে আওয়ামী লীগ আমলইগের ক্ষমতা এবং সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন করাকে রাষ্ট্রদ্রোহিতা বলছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখাইছে এবং দেখায়া নাগরিকদের জেলে ঢুকাইতে শেখাছেন আর আমলিগ। ফলে হাসিনা শাসনের এক্তিয়ারকে প্রশ্ন করার মতো কোনো মিডিয়াকেও থাকতে দেয় নাই। সমস্ত মিডিয়াকে সরকারি প্রোপাগান্ডা মেশিন বানায় তুলছিল হাসিনা। এবং নিজেদের ডেফিনেশনের উন্নয়নের মিছা কথা প্রচারের রাষ্ট্রের সকল দপ্তর এবং बेशुমার টাকা পয়সা ঢালছিল তারা। এমন কি প্রাইভেট প্রতিষ্ঠান যেমন মোবাইল কোম্পানিগুলোকে বাধ্য করছিল তাদের প্রোপাগান্ডা প্রচারে চার নাম্বার হিটলারের একটা বাহিনী ছিল গেস্টাপ বাহিনী ওই রকম বাহিনীর মতো এজেন্সি বানায় হাসিনা জনগণকে বন্দি করছে যখন খুশি যে কাউকে তুলে নিছে টর্চার করছে তার তো জেল ছিল ওই যাদেরকে সে জেলে নিতে পারবে না তাদের আনরেজিস্টার্ড জেলে ঢুকায় রাখছে দিনের পর দিন অর্ধম গুনফুন চালাইতে থাকছে হাসিনার এজেন্সি বিদেশে যে সমস্ত বাংলাদেশি হাসিনার এই টর্চার গুনখুন বৈধতা নিয়ে প্রশ্ন করছে তাদের দেশে থাকা আত্মীয় সাজনদেরকে জেলে ঢুকাইছে এবং গুমের হুমকি দিয়া বিদেশে থাকা অ্যাক্টিভিস্টদের থামানোর চেষ্টা করছে হাসিনা এমন কি দুধের শিশুকেও জেলে আটকাইয়া রেখা তার বাপ মাকে ব্ল্যাকমেইল করছে বাচ্চাকে খাইতে না দিয়া তার বাপ মাকে বাধ্য করার মতো কাম করছে হাসিনার এই এজেন্সি পাঁচ নাম্বার রাষ্ট্রের সকল দপ্তরকে দখলের মধ্যে দিয়া সরকারের প্যারালাল কোন প্রতিষ্ঠান থাকতে দেয় না হাসিনা গুড গভর্নেন্স মানে তার একটা শর্ত আছে এই গুড গভর্নেন্সের শর্ত হিসেবে সরকারকে চেক দিতে লোকাল গভর্নমেন্ট প্যারাল প্রতিষ্ঠান বানায় ব্যালেন্স অফ পাওয়ার স্ট্রাকচার দাঁড় করান পুলিশকে দলের একটা আলাদা শাখা বানাইছে আমরা বলতাম পুলিশ লীগ পুলিশের মধ্যে আওয়ামী কর্মী ঢুকাইছে দলে দলে একজন দুইজন না ইলেকশন কমিশনকে দলের এজেন্ট বানাইছে এমনকি আদালত হাসিনার অধীনে একটা দপ্তর হয়ে গেছে দলের লোকজনের দেদার্সের জজ বানাইছে হাসিনার হুকুম না মানা জজদের খেদায় দিছে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে জাস্টিস সিস্টেম এতই সরকার অধীন হয়ে পড়ে যে পুলিশ বাহিনীর আদালত নামে আজব একটা জিনিস বানায় তারা পুরো জাস্টিস সিস্টেমকে পুলিশের অধীন দপ্তর হিসাবে এতটাই নর্মাল করে তোলে হাসিনা যে একজন আসামিকে আদালত পুলিশের রিমান্ডে পাঠায় না আপনারা দেখছেন না পত্রিকায় লিখতেছে পুলিশ রিমান্ডে নিছে এইভাবে নিউজ লেখা শুরু করে রিমান্ডে তো পুলিশ নিতে পারে না রিমান্ডে আদালত পাঠায় পুলিশের কাছে কিন্তু মিডিয়া লেখে পুলিশ রিমান্ডে নিছে মানে রিমান্ডে নেওয়ার অধিকার দায়িত্ব এটা নাকি পুলিশের কি চমৎকার জাস্টিস সিস্টেম ছয় নম্বর ফ্যাসিজম আদি আদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে ফ্যাসিবাদের মূল যে তাত্ত্বিক মুসলিনী ইটালি তার সাথে হাসিনার আওয়ামী লীগের একটা মিল আছে মুসলিনী ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না এবং সেজন্য হিটলারের কোলে উঠা নাজি প্রোটেকশনের ক্লায়েন্ট হয়েছিল। একই ফর্মুলায় হাসিনাও ক্ষমতা ধরে রাখতে পারতেছিল সে ইন্ডিয়ার কোলে উঠা ইন্ডিয়ার প্রোটেকশনের দখলে রাখছিল বাংলাদেশ 7 নাম্বার ফ্যাসিজমকে যদি সাকসেসফুল করতে হয় তাহলে পাবলিক এডুকেশন সিস্টেমে পুরোটা দখল করিয়া মগজ ধলে করিয়া দরকারি নাগরিক মন বানাইতে হয় এই ব্যাপারে হাসিনার তো চেষ্টা তরবিয় অন্ত ছিল না পাঠ্যবই সিলেবাস নিয়ে সে কি করছে সেটা তো দেখছে নাগরিকদের মগজ ধোলাই করতে নয় জেনারেশনের মন বানাইতে ফ্যাসিজমের দরকার হয় আইকন রেটোরিক ন্যারেটিভ হাসিনার ফেসিজমের আইকন হিসেবে। তাই সে এবং তার বুদ্ধিজীবীরা তার বাপের ছবি মূর্তিতে করে ফেলে সারা দেশ মূর্তিতে সুমা দেওয়া সালাম করা প্রণাম করা এটা শুরু হয়ে যায় হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা আর জায়গা খরচ করে হাসিনা শেখ মুজিবের মূর্তি আর ছবি বসাইতে থাকে আর রেটরিক ন্যারেটিভ হিসেবে মুক্তিযুদ্ধের চেতনা সোনার বাংলা রাজাগার আলবদর পাকিস্তানি অত্যাচার এই সমস্ত বয়ান তৈরি করে শেখ মুজিবের বক্তৃতা উন্নয়নের গান বাজাইতে থাকে হরতম হাসিনার পোপাগান্ডা মিডিয়া এমনই নির্লজ্জ যে পদ্মা ব্রিজের মধ্যে ব্রিজ একটা স্ট্রাকচার পদ্মা ব্রিজ বানানো নাকি মুক্তিযুদ্ধের সমান একটা ঘটনা চিন্তা করেন আর এই পুরা প্যাকেজ ঢুকানো হয় টেক্সট বুকে বাচ্চাদের স্কুল জিন্দগি পুরাটাই কাটাইতে বাধ্য করা হয় এই আইকনোগ্রাফি আর বয়ানের ভিতরে এইগুলো যেতে পুরাপুরি মেমোরিতে ঢুকানো যায় বাধ্য হয় সবাই মেমোরিতে ঢুকাইতে সেই দরকারে সমস্ত স্কুল কলেজ পরীক্ষা এগুলো থেকে চাকরির পরীক্ষা তো প্রস্তুত করা হয় এখান থেকে এমন কি অঙ্কের মতো একটা হার্ড কোর্স সায়েন্সের ভেতরে শেখ মুজিবকে নিয়ে অঙ্ক করায় হাসিনা আট নাম্বার ফ্যাসিবাদের আর একটা মস্ত নিশানা হইল নিজের পপুলারিটি দেখানো এটা অবশ্য সেটা সব দেখানো পপুলারিটি থাকার মামলা না এইটা করার জন্য তারা প্রায় ইলেকশনের বাহানা করে ইলেকশনের মতো একটা সিস্টেম করে ঠিকঠাক ইলেকশন দিতে পারে না কারণ ফ্যাসিজমে তো হারার কোনো আইডিয়া নাই ইলেকশনে হাইরা ক্ষমতা ছাড়ার ব্যাপারই নেই ফেসিজমে থাকা সম্ভবই না আমরা খেয়াল করলে দেখব শেখ মুজিবুর রহমানের উনিশশো তিয়াত্তর ইলেকশন হাসিনার দুই হাজার চোদ্দের ইলেকশন আঠারো ইলেকশন ইলেকশন সমস্ত ইলেকশন সে বাহানা এটাকে বলা যায় সেলফ রিনুয়াল আমি কইছিলাম হাত মারার নির্বাচন নাগরিকদের ক্যান্ডিডেট হওয়া বা ভোট দেওয়ার ঘটনা ছিল না মোটেই আর এই কামে তারা রাষ্ট্রের সকল দপ্তর দখল কইরা পুলিশ আমলা প্রশাসন সবকিছু দিয়া এই বাহানা বাস্তবায়ন করছে যে ক্লাসিক এক্সাম্পল সেই ক্লাসিক এই হাসিনা আমাদেরকে দিছে কিন্তু বাংলাদেশের এই লোকাল ফ্যাসিজমের বাক্সালের আরো কিছু নিশানা আছে যেগুলো ক্লাসিক ফ্যাসিজমের বার্তা মানে মুক্ততে পাইছি বেশি পাইছি আমরা হাসিনা তো ফ্যাসিজম দিছে বাইরেও আরো কিছু দিছে কি সেটা সেই কারণে হাসিনার ফ্যাসিজমটা আদতে হিটলারের ফ্যাসিজমের চাইতেও খারাপ কেমনে সেটা দেখি যদি রাজনৈতিক মতবাদ হিসেবে দেখি সেটার একটা এবং হিটলার দেশ নিয়ে তাদের কিছু ভাবনা ছিল তাদের একটা বিশাল একটা জাতীয়তাবাদী ইগো ছিল অহংকার ছিল একটা ইকোনমিক জার্নি ছিল মুসলিন ও হিটলার দেশের জিডিপি বাড়াইতে মন দিছে তাদের জুলুমের একটা বড় জমিন ছিল ন্যাশনাল ক্যাপিটাল এবং প্রোডাকশন প্রজন বিชาদের পরে মাত্র কয়েক বছরের মধ্যে তারা ন্যাশনাল প্রোডাকশনকে এমন জায়গায় নিয়ে গেছে একটা বিশাল বড় জায়গায় নিয়ে গেছে এই কাজে তারা কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীদের শ্রম ইউজ করছে কিন্তু নিজের দেশের উন্নয়ন নিজের দেশের উন্নতি তারা প্রচার করছিল তাদের একটা বর্ণবাদী গর্ব ছিল যে তারা দেশের জন্য অনেক কাজ করছে কিন্তু হাসিনা বা মুজিদ বাংলাদেশের মানুষকে খেলনা করত তাদের গর্ব হলো তারা বাগদাদ থেকে আসছে তারা বর্ণবাদী কিন্তু এই বর্ণবাদ দেশ বা দেশের মানুষ নিয়ে গর্ব করা না বরং ঘেন্না করা এখানে কইতে পারেন যে জিয়ার রহমানের দল তো জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট তাহলে জিয়ার দলের সাথে মুজিবের দলের এই ন্যাশনালিজম মধ্যে কি তফাত আসলে এটা একটু বুঝে দেখে এটা খুব চমৎকার একটা বিষয় হাসিনা বা শেখ মুজি বাংলাদেশের মানুষকে ঘেন্না করত। তাদের গর্ব হইলে তারা বাগদাদ থেকে এখানে আসছে তারা বর্ণবাদী কিন্তু এই বর্ণবাদ দেশ বা দেশের মানুষকে নিয়ে গর্ব করার মধ্যে বর্ণবাদ না বরং ঘৃণা করার মধ্যে বর্ণবাদ রহমানের জাতীয়তাবাদ এটা জাতীয়তাবাদ কিন্তু এটা দেশের মানুষকে নিয়ে গর্ব করার জাতীয়তাবাদ না হাসিনার কাছে বাংলাদেশ তার বাপের বানানো দেশ বাপ তার এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে এর মালিক সে এটা তালুকদার সে এখানে হাসিনা আওয়ামী লীগ এখানে ডাকাতি করবে কামাই করবে তারপর পয়সা পাচার করিয়া দেশের বাইরে নিয়ে যাবে এই দেশ তো তার না এই দেশে দয়া করে থাকে এই কারণে হাসিনার বাকশালে শিল্প উৎপাদন এগুলো লাফায় লাফায় বাড়েনি হিমুসলিন হিটলারের মতো জাতীয় সম্পদ মজবুত হয়নি বরং কমছে ব্যাংক ডাকাতি মানে বিদেশে পাচার করছে এইভাবে আমরা একটা লোকাল ফ্যাসিজম পাইছি বাকশাল নামে এইটা শাসনের পদ্ধতি হিসেবে ফেসিবাদ কিন্তু রাজনৈতিক মতবাদ হিসেবে ফ্যাসিজমের যে একটা কট্টর ন্যাশনালিস্ট একটা দেমাগ অহংকার থাকে সেটা নাই সেটা গড় হাজির মুসলিন হিটলার টর্চার জুলুমের ভিতর দিয়ে নিজ দেশকে পাওয়ারফুল করে তুলছে যুদ্ধের তাগত পয়দা করছে নিজ দেশে আর হাসিনা উল্টা বাংলাদেশকে জুলুম করছে কিন্তু আস্তে আস্তে দুর্বল করছে জাতীয় যে অহংকার সেটাকে পুরাপুরি কোরবানি দিয়া শুরু থেকে ইন্ডিয়ার দাস হিসেবে বাংলাদেশকে তৈরি করছে এবং লুটপাট করছে তার মানে এখানে হাসিনা লোকাল মাফিয়া গদমাতে ফ্যাসিজমের সমস্ত পদ্ধতি সে কায়েম করছে কুইরা তার তালুকদারি কায়েম রাখতেছে এবং ডাকাতি করে বিদেশে পাচার করতেছে পাবলিক এই জন্যে বাকশাল হাসিনার শাসন ফ্যাসিজমের চাইতে খারাপ আসর রেখে গেছে বাংলাদেশকে ফতুর করে রেখে গেছে হাসিনা এটা ফ্যাসিজমের তুমুল টর্চার জুলুমের বাইরে বাড়তি খারাপ ফ্যাসিজমে তো টর্চার জুলুম আছে হাসিনার শাসন ফ্যাসিবাদের টর্চার জুলুম চাইতেও অধিক বেশি কিছু আরো বাড়তি খারাপ হিটলার মুসলিনী যেখানে তার দেশকে অন্তত ধনী বানাইতে কাজ করছিল সেইখানে হাসিনা দেশটাকে ফতুর কইরা দিছে মোতের উপরে বাকশাল এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত যেটা শাসনের সিস্টেমটা উপনিবেশিক কলোনিয়া আর যেটা চালানোর পদ্ধতি ফেসিজম এই জন্যই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথাটা আসছিল এখন বলে নির্বাচন দিলে কি দেশটা ঠিক হবে আর হবে না বাংলাদেশের সমস্যা নির্বাচনে কাটবে না এই আমলিককে রাজনীতি করতে দাও উচিত যারা আমলিককে রাজনীতি করতে দিতে বলে তারা কি আধার রাজনীতি বোঝে তার মানে রাজনৈতিক বন্দোবস্তটা আমাদের জন্য কত জরুরি দেখে পুরো সিস্টেমের খোল নলসে পাল্টাই দিতে হবে এটা পাল্টাই দিতে না পারলে বাংলাদেশকে ফতুর হতকে বাঁচাইতে পারবেন না ওই একইভাবে বাংলাদেশের সম্পদ লুট হয়ে যেতে থাকবে এটা থেকে মুক্তির জন্যেই জুলাই অগস্ট বিপ্লবে আমাদের ছাত্ররা আমাদের সন্তানেরা রক্ত দিছিল ওইটাকে সফল করে তুলতে হলে বাংলাদেশ রাষ্ট্রের আমূল সংস্কার ছাড়া কোনো উপায় খোলা নাই আমাদের হাতে ওই রাস্তায় আমাদের যাইতেই হবে ওটাই আমাদের পথ এবং সেই পথে আমরা হাঁটবোই হাঁটবো নির্বাচন দূরে থাকো বাংলাদেশকে আসর থেকে বাঁচাও বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত চিহ্ন দূর করার পথে হাঁটো বাংলাদেশ ওই রাস্তায় হাঁটতে চায় আমাদেরকে ওই রাস্তায় হাঁটতে দেন আমরা ওই রাস্তায় হাঁটবই আমরা বাংলাদেশ